নমস্কার। ঠাকুরকে প্রণাম জানিয়ে আজকের নিবেদন। স্থানীয় চিকিৎসায় রোগের উপশম না হয় কলকাতায় ঠাকুরের একনিষ্ঠ সেবক ডাক্তার যতীন্দ্রমোহন দাশগুপ্তকে তার করা হইল এবং তিনি আসিয়া ঠাকুরের চিকিৎসার জন্য কলকাতার বালিগঞ্জে শ্রীরাম নিবাসে নিয়ে গেলেন। ঠাকুরের রোগের অবস্থা অনুধাবন করিয়া ডাক্তার দাদা অত্যন্ত ভীত হইয়া পড়িয়াছিলেন এবং প্রকাশ করিয়াছিলেন যে যে ধরনের ব্যাসিলারি ডিসেন্ট্রি ডিসেন্টারি হয়েছে, ঠাকুরকে আক্রমণ করেছে, ওই ধরনের ডিসেন্টারিতে আক্রান্ত কোনো রুগীকে বাঁচিয়াছে, রুগী যে বাঁচিয়াছে বলিয়া তাহাদের ডাক্তারি শাস্ত্রের নজির নাই। কিন্তু পরম করুণাময় ঠাকুর বললেন, আপনা আমার এই ব্যারামের ছোঁয়াচ আপনাদের কাহাকেও স্পর্শ করিবে না, নির্ভয়ে শুশ্রূষা করতে পারেন। শ্রী শ্রী ঠাকুর গত প্রাণ ডাক্তার দাদা অনুক্ষণ তার শয্যা পার্শ্বে থাকিয়া চিকিৎসা চালাইতে লাগিলেন। তার আপ্রাণ চেষ্টায় রোগের প্রকোপ কতটা উপশমিত হইলেও মাসখানেক পর ঠাকুর সম্পূর্ণ নিরাময় নিরাময় হইয়া না ওঠায় অগণিত উৎকণ্ঠিত ভক্ত যাহারা রোজ শ্রীরাম নিবাসে অসুস্থ অবস্থায় ঠাকুরের তত্ত্ব নিতে সমবেত হইতেন, তাহারা এই ভাবিয়া অধীর হইলেন যে ঠাকুর বুঝি এবার দেহ রক্ষা করেন। তখন তাদের মধ্যে কেহ কেহ ঠাকুরের নিকট গিয়ে আকুলভাবে আবেদন করতে লাগলেন, বাবা, আপনার অসুখ সারাইবার সাধ্য ডাক্তার কবিরাজের নাই, আপনি নিজে দয়া করিয়া বলুন কি করিলে আপনি এই আপনার এই ব্যারাম সারিবে। এইভাবে পুনঃ পুনঃ প্রার্থিত হইয়া ঠাকুর একদিন বললেন, চট্টগ্রামের অন্তর্গত সুচক্রদণ্ডী গ্রামে শৈলেন চক্রবর্তীর ভ্রাতষ্পুত্র জলপড়া দিলে এবং সেই জলপড়া খাইলে এই অসুখ সারতে পারে। তদনুযায়ী চট্টগ্রাম হইতে ডাকযোগে এই জলপড়া আনা হইল জলপড়া আনা হইল এবং উক্ত জলপড়া তিন চারি দিন তিনবার করিয়া খাওয়ার পর ঠাকুর সুস্থ বোধ করিতে লাগিলেন এবং ধীরে ধীরে সুস্থ হইয়া উঠিলেন। জয় রাম, জয় রাম। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী রাম ঠাকুর আবির্ভাব শতবার্ষিকী স্মারক গ্রন্থ থেকে আজকের নিবেদন। ঠাকুর কৃপা করলে সব কিছু সম্ভব, কর্তৃত্বের দ্বারা কোনো কাজই কখনো করা সম্ভব নয়। জয় রাম, জয় রাম।